হ্যালো ফ্রেন্ড, সবাইকেই জানাই শুভ সকাল। তো এই ভিডিওটা করা একেবারেই আমার সকালে, তার কারণ হলো সকালে একটু বেলা, তখন 9টা 10টা বাজে। এটা আমি অর্ডার দিয়েছিলাম অনেক দিন, আসছিল না, আর খেয়ালও ছিল না এই বিষয়টা। 2-3 দিন মতন খেয়াল ছিল, কিন্তু তারপরে আর একদমই খেয়াল নেই। তো এটা আমার মানে খুব দরকারি একটা জিনিস। এটা আমি দ্বিতীয়বার আবার অর্ডার করলাম। প্রথমবার এটা আমার শ্বশুরমশাইকে দিয়ে দিয়েছি। তো সেটা আমি উনি দুবার নিয়েছে, নিয়ে বলছে জিনিসটা তো খুব ভালো। তো সেই লিঙ্ক ধরে আমি আবার আর একটা অর্ডার দিলাম। যখন যেরকম দাম নেয় আর কি, মানে এইটা আমি পুরো অফারেই পেয়েছি, খুব খুব কম দামে। প্রথমটা তো বুঝতেই পারছো, জানতাম না, প্রথমটা প্রায় 300 টাকার কাছে নিয়েছিল, কিন্তু এটা ওই প্রায় 100 টাকা কম আছে ধরে নাও, এরকমই। আর আমাদের মতন ছোট ছোট ইউজারদের এইরকমই ঠিক আছে, বেশি হাইফাই না। তো এটা কিন্তু একটা সেলফি স্টিক, অথবা এটা বসিয়ে রেখে তুমি ভিডিও করতে পারবে। যারা আমাদের মতন ছোট ছোট ইউজার, অত বেশি টাকার গল্প নেই। সাইডে লাইটও আছে, চার্জারও দিয়েছে সঙ্গে কিন্তু একটা। তো সেটা না, পাশে আমার মেয়ে ছিল, ও কখন যে নিয়ে নিয়েছে ওটা আমি দেখালে খুব ভালো হতো। খুব ছোট্ট একটা চার্জারের ডাটা কেবিল দিয়েছে, আর এরকম লম্বা হয়, খোলা যায়। তো বিষয়টা দেখো খুব ভালো করে কিন্তু দেখে নাও। আর যদি কারোর লাগে তাহলে কিন্তু আমি অবশ্যই এর লিঙ্কটা শেয়ার করবো, মিশো থেকে নিয়েছিলাম। তো কেমন হয়েছে সবাই কিন্তু অবশ্যই বলো। এটা লাইভ করো বা কোথাও তুমি ঘুরতে যাচ্ছ, এর জন্য এটা তুমি নিতে পারো। এটা আবার ব্লুটুথ সিস্টেম, ব্লুটুথ কানেক্ট করলে তোমার এই ব্লুটুথে তুমি ফটোও তুলতে পারবে বা ভিডিও করা শুরু করতে পারবে। আর লম্বা করে সেলফিটা স্টিক, যে স্টিক সোজা করলে তোমার তখনই তুমি কিন্তু ওই রিমোটটা অনেক কাজে লাগবে। এটা ভালো, অরিজিনালি এটা ভালো। অনেকে ভাবে যে এই রিমোটটা কাজ হবে না অথবা কিছু বা কোনো সুইচ, কিন্তু বলে দিই ওটা ব্লুটুথ কানেক্ট করতে হয়। তো এখন দেখাই আমি কীভাবে বসাতে হয়, দেখিয়ে দিলাম। এবারে দেখাবো আমি মোবাইলটা কিভাবে সেট করতে হবে। ধরো লাইভ করব বা বসিয়ে রেখে এরকম রান্নার ভিডিও বা অনেক কিছু জানো তো তোমরা, আমি রান্নার ভিডিও দিই। তো এটা না অনেকটা টাইট, অনেকটা টাইট, আর যত টাইট হবে ততই ভালো। তো এটা আমি কিভাবে সেট করলাম দেখো, এমনভাবে বসিয়ে নেবে। রান্নার ভিডিও বলো বা তুমি লাইভ করছো বা কোনো অন্য কোনো ভিডিও শ্যুট করবে, এটা কিন্তু অনেক ভালো, অনেক মানে কম পয়সার মধ্যে অনেক উপকারী একটা জিনিস। তো দেখো কোনো অসুবিধা নেই, লাইটটাও জ্বালিয়ে দিতে পারবে। কারেন্ট না থাকলে লাইটটার চার্জটা কিছুক্ষণ থাকে, বেশ যে বলবো অনেকক্ষণ তা না, অল্প কিছুক্ষণ থাকে। তো দেখো এতটাই লম্বা হয়, কিন্তু এর থেকে আর বেশি হবে না, এতটাই হয়। তুমি বসে সোজা হয়ে বসে তুমি ফোন দেখা, লাইভ করা, কোনো ভিডিও শ্যুট করা, অন্য কিছু করতে পারবে। তো আর ওইটা যেটা দেখালাম একদম ফোনের নিচে যে এটা আছে, ওটা চাবি মতন, ওটা পাক দিয়ে তোমাকে টাইট করতে হবে। তুমি যেমন চাইবে সামনের দিকে এগোতে পারবে, পিছনে টানিয়ে নিয়ে সোজা করতে পারবে, যেরকম খুশি। আর ফোনটা তুমি ক্যাড়াভাবে রাখতে পারো, সোজাভাবে রাখতে পারো, অনেক রকমই করা যায়, কোনো অসুবিধা না। তো আমার এই জিনিসটা কিন্তু খুব ভালো লেগেছে, ওই জন্য আমি দ্বিতীয়বার অর্ডার দিলাম। কেমন লাগলো জানিও।